উৎসবের মরশুমে যারা মানুষের মুখে হাসি ফোটায় তাদের মধ্যে আছে তৃণমূল কংগ্রেস। বসন্ত উৎসব উপলক্ষে অরেঞ্জ সিকিউরিটির উদ্যোগে প্রায় 400 জন মানুষকে বস্ত্র বিতরণ করা হলো। বিতরণ করলেন কর্ণধার অমরনাথ প্রসাদ মহাশয়। এছাড়াও এই সাংস্কৃতিক সন্ধ্যাতে বিভিন্ন রকমের অনুষ্ঠানের ব্যবস্থা ছিল। সাথে পালন করা হলো দোল উৎসব। আবিরে রাঙিয়ে দেওয়া হলো সবাইকে। উপস্থিত ছিলেন সমাজের গণ্যমান্য কিছু ব্যক্তি। বছরের বিভিন্ন সময় সামাজিক কাজ করে থাকেন অমরনাথ প্রসাদ মহাশয়।
দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা মানুষের পাশে দাঁড়াই, সে হিন্দু হোক মুসলিম হোক, দিনের শেষে তো আমরা সবাই এক। তো সে হোলি হোক আর রমজান মাসের ঈদ হোক, সবাইকে নিয়ে চলাটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় কর্তব্যের মধ্যে পড়ি আমরা। এটা তো আমি নিজের কাছে গর্ব ফিল করছি যে খুব ভালো লাগছে যে এদের মধ্যে মানুষের মধ্যে মিশে যাতে আমি কাজ করতে পারি। ঈশ্বর যাতে আশীর্বাদ করুক, আগামী দিন যাতে এদের পাশে আরও বড় দাঁড়িয়ে আমি কাজে সামাজিক কাজগুলো করতে পারি।
আগামী দিনের ভাবনা কি থাকছে?
আগামী দিনে ভাবনা দেখেছেন আপনি, হয়তো কালী পুজোতে হয়তো আপনি আসেননি, কালী পুজোতে আমার আরও বড় ছিল। আগামী দিনে আমি চিন্তা করছি যে গণেশ পুজো যেগুলো আসবে কথাটা হচ্ছে, তারপর দুর্গা পুজোও চিন্তা ভাবনা করছি, কালী পুজো রয়েছে। তো মানুষের পাশে দাঁড়ানোর একটা সুযোগ আমি খুঁজছি, সুযোগ পেলেই মানুষের পাশে দাঁড়াবো। হোলির বার্তা দেবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যাতে সবাই ভালো করে রং খেলুন, সবাই যাতে সুস্থ হয়ে রংটা খেলুক।
ঈদ উপলক্ষে কতজনকে আজকে দেওয়া হলো?
আজকে ঈদ উপলক্ষে আমরা 350 লোককে আমরা বস্ত্র বিতরণ করেছি।
পাশাপাশি তো আপনার আজকে যেহেতু মানে মার্চ মাসটা যেহেতু এই মানে আমাদের নারী দিবস, নারী দিবসে দেখা গেল যে কয়েকজন নারীকে সংবর্ধনা জানানো।
আমরা যতজন নারীকে পেয়েছি তারা সবাই ব্যারাকপুর কোর্টে কিংবা কেউ সমাজসেবী হয়েছে, আমরা সবাইকে সম্বর্ধনা জানিয়েছি। এদের আমাদের গর্ব ফিল হচ্ছে যে নারীকে সম্মান।
Thank you. আপনার নাম?
প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার সাংবাদিক বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। রেসপেক্টেড অমরনাথ প্রসাদ মহাশয় নতুন বস্ত্র তুলে দিচ্ছেন আগামী ঈদ উপলক্ষে। আর বসন্ত উৎসবের কথা মাথায় রেখে এত সুন্দর একটা সাধু উদ্যোগ। বসন্ত উৎসব তো অনেকেই করছে, সেখানে শুধু আবির খেলা, নাচ গান।
किनारे वाला, पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला।